আপু, তোর দেবর এসপি নীরব মাহবুবের সঙ্গে একটা সুন্দরী মেয়ের ঘনিষ্ঠ ছবি আমি নিজ চোখে দেখেছি। এমন একটা দৃশ্য দেখে আমি কিভাবে তাকে বিয়ে করতে পারি? সেটা আমার পক্ষে সম্ভব নয়। বিয়ে কোনো ছেলেখেলা নয়, বরং এটা এক জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাই বলছি, তোর দেবরকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। তাড়াতাড়ি এই বিয়ে ক্যান্সেল কর। ইয়ানুর প্রত্যাশা কাটকাট কণ্ঠে তার সিদ্ধান্ত জানাতেই নীলাশার ফর্সা মুখটা রাগে লাল হয়ে উঠল। তৎক্ষণাৎ প্রত্যাশার বাহু সজোরে ধরে নিজের দিকে ঘুরিয়ে নেয়া। চোখ রাঙিয়ে ধমকের সুরে বলল, বিয়ে করবি না সেটা বল, মিথ্যে কেন বলছিস? নীলাশা এতটা জোরে হাত চেপে ধরেছে যে প্রত্যাশা মৃদুস্বরে আহ বলে উঠল। তবে সেদিকে নীলাশার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। প্রত্যাশা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে করতে তেজি গলায় বলল, মিথ্যে কেন বলব? আমি যা দেখেছি তাই বলছি। লাস্ট যে বার তোর শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, সেই সময় ওনার বুকশেলফ থেকে একটা বই হাতে নেই। আচমকা বইয়ের ভাঁজ থেকে একটা ছবি পড়ে, যেখানে মিস্টার নীরব একটা মেয়ের কপালে চুমু খাচ্ছে। যদিও মেয়েটার ফেস পুরোপুরি দেখতে পাইনি, যতটুকু দেখেছি তাতে বেশ সুন্দরই মনে হয়েছে। মেয়েটা ওনার গার্লফ্রেন্ড হতে পারে কি? প্রত্যাশা একটু বাড়িয়ে বলে, ছবিটাতে নীরবের আঙুল মেয়েটির ফর্সা লম্বা লম্বা আঙুল ছুঁয়ে আছে। দুজনে খুব কাছাকাছি, চোখে চোখ রেখে। দুজনের মুখেই একটা স্নিগ্ধ হাসি লেগে আছে। প্রত্যাশা ছবিটা খুঁটিয়ে দেখতে নেওয়ার আগেই কোত্থেকে ভূতের মতো নীরব এসে ছো মেরে একটানে নিয়ে নেয়। প্রত্যাশা সেই থেকে ভেবে নিয়েছে নীরবের প্রেমিকা হবে মেবি। এদিকে নীলাশা কিচ্ছুতেই বোনের কথা বিশ্বাস করল না। ভাবল বিয়েতে রাজি না হতে মিথ্যে বলছে প্রত্যাশা। নীলাশা নীরবের পক্ষ নিয়ে হাজারটা গুণের কথা শোনাল। নীলাশা বিশ্বাস না করায় প্রত্যাশা হতাশার নিঃশ্বাস ফেল। ফের বলল, ধরলাম তোর দেবর খুব লয়াল, তার দ্বারা এমন কিছু সম্ভব নয়, তবুও এই বিয়েটা আমি করতে পারব না গি। নীলাশা গর্জে উঠল, সম্ভব নয় মানে? এত দেমাগ কই থেকে আসছে তোর শুনি? নিজেকে কখনো খেয়াল করেছিস? একে তো গায়ের রং চাপা, ফেস কাটিংও আহামরি নয়, তারপর গজদাঁতটা। ইস, হাসলে পরে সবার সামনে বেরিয়ে আসে। আচ্ছা, সৌন্দর্যের কথা না হয় বাদই দিলাম, পড়াশোনাতেও তো টেনেটুনে পাস করিস। ওহ গড, আমার তো মাথায় ধরছে না আমার শ্বশুর তোর মধ্যে এমন কি দেখল। তার এত সুন্দর হ্যান্ডসাম, তারপর এত ভালো চাকরি, এক কথায় হীরের টুকরো ছেলের জন্য তোকে চুজ করল। নিজের বোনের মুখ থেকে নিজেকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য কথাবার্তা শুনে প্রত্যাশার এখন আর বিন্দুমাত্র মন খারাপ করে না, এতটুকুও কষ্ট লাগে না। আগে প্রত্যাশার খুব আফসোস হতো, তার বোন কেন অন্যদের বোনের মতো নয়? প্রশ্ন জাগত, আদৌ কি তার আপন বোন? না আছে চেহারায় মিল, আর না তো আছে মনমানসিকতা, চালচলনে। তবে প্রত্যাশা কোনো কথা চুপচাপ সয়ে নেবার মেয়ে নয়। ওর আবার মুখের উপর ঠাসঠাস জবাব দেওয়ার স্বভাব। প্রত্যাশা ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটিয়ে ঠেস দিয়ে বলল, কথায় আছে নারতনে রতন চেনে। তারপর আরও আছে কি যেন, ওহো মনে পড়েছে, নুন ছাড়া তরকারি আর গুণ ছাড়া রূপবতী নারীগু। নীলাশা ফুঁসে উঠল। প্রত্যাশার কথা থামিয়ে দিয়ে রাগী দৃষ্টিতে চেয়ে বলল, কি বলতে চাইছিস তুই? আমার গুণ নেই? আরে আপু রিল্যাক্স রিল্যাক্স, এত হাইপার হচ্ছ কেন? আমি একবারও তোমার নাম নিয়েছি? বলো, তুমিই বলো। নীলাশার মুখটা ক্রোধে থমথমে হয়ে যায়। দুই বোনের সম্পর্ক দাকুমডা। প্রত্যাশা একটু হেঁটে সামনে এগো, জানালা বরাবর বাইরে শূন্যে দৃষ্টি মিল। নিম্নস্বরে বলল, চেহারা আর বাহ্যিক আকর্ষণ কিছু সময়ের জন্য মন টানতে পারে, কিন্তু একদিন সেগুলো একেবারে ম্লান হয়ে যায়। একজনের প্রকৃত মূল্য তার মনের গভীরতা এবং তার কাজে, আর যাদের মনটা অগভীর তারা কখনোই বর হতে পারে না। যতই বাহবা পাবে বাহ্যিক সৌন্দর্যের, অন্তরে যদি কিছু না থাকে সব শেষ। মানুষের শ্রেষ্ঠত্ব তার হৃদয়ের গুণে, বাহ্যিক নয়। থেমে জোরাল শ্বাস ফেল প্রত্যাশা। ফের কিছু বলতে নিবে তার আগেই নীলাশা মুখ কালো করে দাঁত খিচে বলল, তোর এই জ্ঞানের কথা রাখ। আর একটা কথা কান খুলে শোনো, আমার মোটেই তোকে ও বাড়ির বউ করে নেওয়ার ইচ্ছে নেই। কে চায় যেচে ঘরের শত্রু বিভীষণকে আদর করে কাছে রাখতে? সব সময় তো সবার সামনে আমাকে ছোট করে কথা বলিস। তোর বর হই মান্য করে খুব কমই চলিস। এরপরেও তোকে বিয়েতে রাজি হতে বলার কারণ আমার শ্বশুর নেহাজেত লোকটা আমাকে খুব ভালোবাসে। এই প্রথম একটা দায়িত্ব দিলেন, তাই দায়িত্বটা পালন করতে তোকে বলা গে। চোখ দুটো বুজে প্রত্যাশা দুই আঙুল কপালে চেপে ধরল। কয়েক সেকেন্ড পরে বলল, সমস্যা নেই, ও বাড়িতে তোর মান সম্মান ক্ষুণ্ণ হয় এমন কিছু আমি কখনোই করব না। আমি নিজে আঙ্কেলকে বুঝিয়ে বলব, যাতে তোকে না ভুল বোঝে ওনারা। এর মধ্যে নীল রঙের সিল্কের শাড়ি, উপরে কয়েকটা লাল রঙের বক্স হাতে নিয়ে অধরা রুমে ঢুকল। এগিয়ে আসতে আসতেই বললেন, কাউকে আর কারো সাথেই কথা বলতে হবে না গি। হাতের শাড়ি আর গহনার বক্স বিছানায় নামিয়ে রাখলেন। প্রত্যাশার দিকে একপল তাকিয়ে ফের নীলাশার দিকে চেয়ে আদেশের সুরে বললেন, নীলা, এই শাড়ি আর গহনাগুলো ওকে পরিয়ে দে। তাড়াতাড়ি রেডি করিয়ে ড্রয়িং রুমে নিয়ে আয়গু। প্রত্যাশার সাথে সাথে বলে উঠল, আম্মু, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না। কিছুদিন পরেই আমার HSC পরীক্ষা। এখন না মানে পড়াশোনার উপর ইফেক্ট পড়বে তো। পড়াশোনায় আপনি কেমন? পড়াশোনার প্রতি আপনার কত আগ্রহ তা আমি জানি মা জননী গো। মা নিশ্চয় খুব রেগে আছে, কথার ধরনই তাই বলছে। মা যখন রেগে থাকে তখন আপনি করে সম্বোধন করে, আর গলার টোন শুনেই বোঝা যায়। প্রত্যাশা মুখটা কাদো কাদো করল। অধরা দৃঢ় কণ্ঠে বলল, নিভানের নীলাশার বর বাবা হজ্জ করতে যাচ্ছেন। ভদ্রলোক ওনার সকল দায়িত্ব পালন করেই পবিত্র কাজটা সম্পাদন করতে চাচ্ছেন। তাই হুট করে এই বিয়ের সিদ্ধান্ত। তোর বাবা রাজি। ছেলে ভালো, ভালো ঘর, এসব তো আমাদের অজানা নয়। আর ওনারা যেহেতু নিজ থেকে চাইছে, না করবেনই বা কি করে। আজ আকদ সারবেন। তোর অনার্সে ভর্তির পর সবাইকে জানিয়ে আনুষ্ঠানিকভাবে ঘরে তুলবে। প্রত্যাশা এবার যেন অথৈ সাগরে পড়ল। ওর রাগ হচ্ছে, সাথে কান্না পাচ্ছে। সমস্যাটা বিয়েতে না, মূল সমস্যা ওই জলদগম্ভীর মিস্টার নীরবকে নিয়ে। তারপর ওই ছবিটাও ভাবাচ্ছে প্রত্যাশাকে। একতলা বাড়ির সামনে বিশালাকার উঠোন। একপাশে রঙিন ফুলের গাছ সাজানো, আর অন্য পাশে ফলফলাদি গাছগুলো ছায়া দিচ্ছে। ফুলগুলো গোধূলির নরম আলোতে আরও ঝলমল করছে। বাড়ির মেইন গেটের সামনে দিয়ে পিচের চিকন রাস্তা চলে গেছে। মেইন গেট বরাবর রাস্তার উপর গায়ে পুলিশের ইউনিফর্ম পরিহিত লম্বা চওড়া, গায়ের রং কাগজের মতো ধবধবে সাদা, সুদর্শন দেখতে ছেলে আর ষাটোর্ধ্ব সাদা পাঞ্জাবি পরিহিত বাবার শান্ত তর্ক চলছে। মাহবুব সাহেব ছেলেকে জিজ্ঞেস করলেন, সবটা তো শুনলে, এতে তোমার কি কোনো আপত্তি আছে? নীরব মাথা নিচু করে কয়েক সেকেন্ড ভাবল। পরপর মুখটা তুলতে তুলতে বলল, বাবা, এ ব্যাপারে আমার কোনো সমস্যা নেই। তবে সমস্যা অন্য জায়গায়। আমি এখন বিয়ে করতে চাই না গিয়ে। বাবার মুখটা গম্ভীর হয়ে আসল। প্রগাঢ় স্বরে বললেন, বিয়ের উপযুক্ত তুমি। আর বাবা হিসেবে ছেলে মেয়েকে বিয়ে শাদী দেওয়া আমার দায়িত্ব। নীরব দুই আঙুলে কপাল স্লাইড করল। ওভাবেই বলল, বাবা, মেয়েটা আর আমার এইজ ডিফারেন্স অনেক বেশি। একটা হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে করা আমার পক্ষে পসিবল নয়। আর এটা শোভনীয় দেখায় না। তাই বলছি বাদ দাও। ডিউটিতে ছিল নীরব। হঠাৎ বাবার জরুরি ফোন, কোনো এক জরুরি প্রয়োজনে নীলাদের বাড়িতে আসতে হবে, আসতে হবে মানে আসতেই হবে। নীরব ভেবেছিল কোনো সমস্যা হয়তো, কিন্তু এখানে এসেই যেন এক ফ্যাসাদে জড়াল সে। ওদিকে বাবা আর মা দাওয়াত খেতে এসেছিলেন বেয়াই বাড়ি। এসে হুট করে এই সিদ্ধান্ত নিয়ে নিলেন, নাকি আগে থেকেই প্ল্যান ছিল? নীরবের বোধগম্য হচ্ছে না। মাহবুব সাহেব ছেলেকে বোঝাতে উদাহরণ টেনে আনলেন। ২৮ চলছে তোমার, প্রত্যাশা মা আর ৩ মাস পরেই ১৮-তে পা রাখবে। এমন বেশিও ডিফারেন্স না। তোমার মায়ের সাথে যখন আমার বিয়ে হয় তখন তার সবে ১৫ চলছিল, আমার ৩০ পার ছিল। আমাদের কোনো সমস্যা হয়নি তো? তোমার দাদা। নীরবের এবার বিরক্ত ঠেকল। বাবার এই উদাহরণ না, তার দাদা, তার দাদা, এভাবে বংশ পেরোতে পেরোতে শেষমেশ মুঘলদের যুগে গিয়ে থামে। উফ! তড়িঘড়ি করে নীরব বাবাকে থামিয়ে দিল। বাবা, দয়া করে থামবে তুমি? নীরব, নেক্সট সপ্তাহেই আমার ফ্লাইটের ডেট। হাতে সময় খুব কম। সময় থাকলে ভাববার জন্য তোমাকে আমি সময় দিতাম। আমি অলরেডি নীলার বাবাকে কথা দিয়ে ফেলেছি। আশা করি তুমি আমার কথার মান রাখবে।
বাবা যেন এক প্রকার ইমোশনাল ব্ল্যাকমেইল করছে। নীরব নম্রস্বরে প্রতিবাদ স্বরূপ বলল, বাবা, বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আমার সিদ্ধান্ত না জেনেই তুমি কথা দাও কিভাবে? এর মধ্যে মুখটা গোমড়া করে নিহারিকা বেগম এগিয়ে আসলেন। বাবা ছেলের কথার মাঝে ফোড়ন কাটলেন। দেখো দেখো, আমার ছেলেটাকে কিভাবে জোর করছে। আরে ছেলে রাজি হচ্ছে না, তারপরেও জোর করার কোনো মানে হয় গিয়ে? স্ত্রীকে দেখে মাহবুব সাহেবের মুখটা পাংশুটে হয়। বিরক্তির ছাট পড়ল কপালে। বলল, তুমি আবার এখানে আসতে গেলে কেন? আমরা তো কথা বলছি। নিহারিকা বেগম নাকমুখ কুচকালেন। হায় হায় করে উঠলেন। আমার সংসারটা শেষ করার জন্য উঠেপড়ে লেগেছে, আর আমি কিছুই বলব না? চুপচাপ দর্শক হয়ে দেখে যাব। আরে এক বাড়ি থেকে দুই মেয়ে নিতে নেই। আমার সোনার সংসার শেষ হয়ে যাবে। আমার সোনার টুকরা ছেলে দুটোকে শ্বশুর বাড়ি মুখ করে ছাড়বে। আমার তিলে তিলে গড়া সংসার শেষ হয়ে যাবে গু। এতক্ষণ বাবার সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেওয়ার থেকেও মায়ের এই অহেতুক আগাম আগি জগুবি কথা নীরবের কাছে বেশি অসহ্য ঠেকছে। নীরব মৃদুস্বরে বলল, আহ মা, থামবে গু। নিহারিকা স্বামীর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বললেন, শোনো, আমি অতসৎ জানি না। এই মেয়েকে আমার ছোট ছেলের বউ করতে আমি রাজি নই। বড় মেয়েটা তাও দেখতে শুনতে ভালো ছিল, আচার ব্যবহারও ভালো। আর এই মেয়ের আজ পর্যন্ত কোনো গুণ আমার চোখে পড়েনি। কেমন একটা উড়নচণ্ডী মেয়ে। মেয়ে হয়ে সারা শহর স্কুটি নিয়ে ঘোরে। চিক চিক চিক। বাপমা কেমন আস্কারা দেয়, নিষেধও করে না গিয়ে। মাহবুব সাহেব মৃদুস্বরে ধমক দিলেন, থামবে তুমি? বেআই বেআইন শুনবে। আর মেয়েটা একটু চঞ্চল, তবে খুব ভালো। দেখো, আমার আজকের কথার একদিন না একদিন চাক্ষুষ প্রমাণ পাবে গি। বাবা মায়ের বাকবিতণ্ডা থামাতে নীরব বলল, বাবা, leave me alone, let me think for a while গ। সাজ পেরিয়ে গোধূলির শেষ আভা মিলিয়ে গেছে দিগন্তে। রাতের নরম আধার ধীরে ধীরে গ্রাস করছে শহরটাকে। ছাদে রেলিংয়ের পাশে দাঁড়িয়ে আছে নীরব। চোখে একরাশ ভাবনা। টিমটিমে হলুদ আলোয় ছায়াটা লম্বা হয়ে পড়েছে মেঝেতে। প্রত্যাশা ধীরে ধীরে এগিয়ে আসে। পরনে নীল শাড়ি, হালকা বাতাসে আঁচল দুলছে। কপালের কাছে কয়েকটা চুল উড়ে এসে আটকে গেছে। নার্ভাস হাতটা আঁচলের গিটে পেঁচিয়ে ধরল মেয়েটা। বুকের ভেতর ধুকপুক শব্দ বাড়ছে, মনে হচ্ছে চারপাশ নিস্তব্ধ হয়ে গেছে, শুধু ওর শ্বাসের শব্দেই শোনা যাচ্ছে। এতটা নার্ভাস কেন লাগছে প্রত্যাশা বুঝতে পারছে না। নীরব আলাদা করে কথা বলতে চেয়েছে। নীলা জোর করে পাঠিয়েছে। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার মুখ দেখা যাচ্ছে না ঠিকঠাক, তবু হৃদয়ের গতি যেন আরও বেগবান হয়ে ওঠে প্রত্যাশার। নার্ভাসনেসকে জোর করে হাওয়ায় মিলিয়ে দিতে উপরে শক্ত খোলসে নিজেকে আবৃত করার চেষ্টা করে নিজেকে প্রবোধ দেয়া। ধুর, এত ভয় পাওয়ার কি আছে?
লোকটা বাঘ না ভাল্লুকও না যে আমায় খেয়ে ফেলবে। প্রত্যাশা বিকুল গু। পায়ের খসখসে শব্দে নীরব ঘুরে দাঁড়ায়। শাড়ির আঁচল আঙুলে পেঁচিয়ে এগিয়ে আসে প্রত্যাশা। মৃদু আলো শ্যামবর্ণ মুখটা যেন রহস্যময় আলোছায়ার খেলায় মায়াবী হয়ে উঠেছে। নীরব দৃষ্টি সরিয়ে নেয়া। প্রত্যাশা শাড়ি সামলাতে ব্যস্ত। কুচি বারবার পায়ের সাথে জড়িয়ে যাচ্ছে। প্রত্যাশা ভাবলকে কিসে আটকায় জানি না, তবে আমি যে শাড়ির কুচিতে আটকাব তা একদম নিশ্চিত। কথাটা ভাবতেই নিয়তি যেন মুচকি হাসে। মুহূর্তেই শাড়ির কুচিতে পা জড়িয়ে উস্টা খায় প্রত্যাশা। শরীর ভারসাম্য হারিয়ে সামনে ঝুঁকে পড়ে। প্রত্যাশা ভয়ে আর্তনাদ করে ওঠে, আও কি! কিন্তু মাটিতে পড়ার আগেই এক বলিষ্ঠ হাত কোমর পেঁচিয়ে ধরে ফেলে। প্রত্যাশার বুক রীতিমতো দুরুদুরু করে কাঁপছে। নীরব ওর দিকে ঝুঁকে। নীরবের হাত শাড়ির আঁচলের ফাঁক গলে প্রত্যাশার কোমল উষ্ণ ত্বকে আলতো স্পর্শ হয়। সেই অপ্রত্যাশিত স্পর্শে দুজনেই থমকে যায়, অপ্রস্তুত হয়। নীরব দ্রুত প্রত্যাশাকে সোজা করে দিয়ে অপ্রস্তুত ভঙ্গিতে বলল, "Sorry, are you okay?" প্রত্যাশা লজ্জায় চোখ নামিয়ে ফেলে। মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দেয়া। অনাকাঙ্ক্ষিত ঘটনায় দুজনেরই কেমন একটা বিব্রত ফিল হচ্ছে। এমন সময় নীরবের ফোনটা ভো ভো শব্দ তুলল। উফ! প্রত্যাশা যেন হাফ ছেড়ে বাঁচল। নীরব ব্যস্ত ভঙ্গিতে পকেট থেকে ফোন হাতে নিল। ফোনের স্ক্রিনে প্রেজে নামটা জ্বলজ্বল করছে। নীরব কয়েক পা হেঁটে একটু দূরত্বে গিয়ে রিসিভ করতেই ওপাশ থেকে মেয়েলি চিকন কণ্ঠস্বর আসল, "হ্যালো নীরব, তুমি কোথায়?" নীরব উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করল, "কেন?" প্রীতি একটু আহত হল বোধ। কণ্ঠের স্বর ম্লান হয়ে আসল। আজ ইচ্ছের বার্থডে। ইচ্ছে জিদ করছে, পাপা না আসলে সে কেক কাটবে না। তুমি কি? ওপাশের কথা পুরোটা না শুনেই নীরব বলল, তুমি ইচ্ছেকে কিছু বলে ম্যানেজ করো। এক ঝলক ফোনের দিকে তাকিয়ে সময় দেখে পুনরায় বলল, "I will be late to come." চলবে। মধ্য রাতের চাঁদ। পর্ব ১। লেখনীতে মুসতারিন মুসাররাত। ভুলত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গঠনমূলক মন্তব্য আশা করি। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।